নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনার সাথে শেয়ার করব দারুণ স্বাদের টেস্টি পনিরের রেসিপি। আজ আমি আপনাদের করে দেখাবো কড়াই পনির। এর জন্য আমার কী কী লাগবে একবার দেখে নিই। লাগবে আমার পনির, এখানে আমি 300 গ্রাম পনির নিয়েছি। আর নিয়েছি কড়াইশুঁটি, নিয়েছি টক দই, টমেটো, কাঁচা লঙ্কা, আর নিয়েছি কাজু বাদাম আর পোস্ত বাটা। এখানে 5 থেকে 6টা কাজু বাদাম আর 1 চামচ পোস্ত বাটা আমি করে নিয়েছি। এবার আমি রান্না করার জন্য কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন এতে দিয়ে দিলাম ফোড়নে শুকনো লঙ্কা, গোটা জিরে আর দিয়ে দিলাম দুটো এলাচ। ভালো করে ফোড়নটা করে নিতে হবে। ফোড়নটা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এতে আদা বাটা, তারপরে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আদাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে পরে টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এখন এতে দিয়ে দেব নুন, পরিমাণ মতো নুন দিলাম। দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব জিরের গুঁড়ো। গুঁড়ো মশলার সাথে ভালো করে টমেটোকে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি কাজু বাদাম আর পোস্ত বাটা। দিয়ে ভালো করে মশলাকে কষিয়ে নিতে হবে। দেখুন মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো এতে ফেটিয়ে রাখা টক দই। গ্রেভিটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি বেশ অনেকটা পরিমাণের। দারুণ টেস্টি হয় এই রেসিপিটা। আপনারা এই রেসিপিটা যে কোনো অকেশনে বানাতে পারেন। এই টেস্টি রেসিপিটা আপনারা রুটি, পরোটা, নান, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথেই কিন্তু এটা সার্ভ করা যাবে। কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো জল আর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। এবার ঢাকা দিয়ে গ্রেভিটাকে ভালো করে ফুটিয়ে নেব। দেখুন গ্রেভিটা বেশ সুন্দর ফুটে গেছে, অনেকটা ঘন হয়ে এসছে। এখন এতে দিয়ে দিচ্ছি কেটে রাখা পনির। পনিরটা দেওয়ার পরে খুব আলতো হাতে মিশিয়ে নিতে হবে, নাহলে পনিরগুলো ভেঙে যেতে পারে। এখন এতে দিয়ে দেব স্বাদের ব্যালেন্সের জন্য চিনি।
আর এতে দিয়ে দেবো আমি কাসুরি মেথি। একটু হাতে ঘষে নেব, তারপরে কাসুরি মেথি দিয়ে দিচ্ছি। আবার একটু হালকা হাতে নাড়িয়ে দিয়ে দিলাম এতে গরম মশলা। আমি এখানে বাটা গরম মশলা ব্যবহার করছি, আপনারা চাইলে গুঁড়ো গরম মশলাটাও ব্যবহার করতে পারেন। শেষে দিয়ে দিচ্ছি ঘি, 1 চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিলে পরে কিন্তু এই রান্নার টেস্ট আরও দ্বিগুণ হয়ে যায়। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ সময় রেখে গরম গরম পরিবেশন করব। এই রান্নাটা যদি ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে পরে আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওয়। ততক্ষণের জন্য ধন্যবাদ।